ও বাজান, গভীর মনোযোগ দিবেন, আমি আমার আলোচনায় ঢুকে গেছি, গভীর মনোযোগ দিবেন। তার মানে হলো আপনার আমার নবী মসজিদে নববীর মধ্যে বসে আছে। ও বাজান, সাহাবায়ে কেরাম পরিবেষ্টিত। ও বাজান, ওইখানে আবু বকরের মতো সাহাবী, উমরের মতো সাহাবী, উসমানের মতো সাহাবী, মাওলা আলীর মতো সাহাবী ওখানে বসে আছে। আমার ভাইরা, নবীজি বললেন, নবীজি ডান দিকে তাকালেন, তাকায় বললেন, সাহাবীরা রে, তোমরা আমি রসুলের কাছে আজকে যে যা চাইবা আমি রসুল তোমারে তাই দিয়ে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। ডান দিকে তাকালেন, তাকিয়ে দেখেন হযরতে আবু বকর। আমার নবী বললেন, তুমি কেরা, তুমি কে? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু বকর। আবু বকর বলো, হ্যাঁ, তুমি কি চাও আমার কাছে? আয় আবু বকর, আজকে তুমি যা চাইবে আমি রসুল তোমাকে তাই দিয়ে দিব। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? হযরত আবু বকর বলেন, নবী গো, আমাকে শরম দিবেন না, আমাকে লজ্জা দিবেন না গো নবী। আমি আবু বকর, আমি কিছু চাই না গো নবী, আমার কিছু লাগবে না। না রে আবু বকর, চাও, যা চাইবে আমি তোমার তাই দিয়ে দিব। আমার আপনার নবী বললেন, আবু বকর, যা চাইবা তাই দিয়ে দিব। আবু বকর বললেন, নবী গো, আমি আবু বকরের কিছু লাগবে না। না রে আবু বকর, চাও আমার কাছে, আজকে যা চাইবা তাই দিব। আবু বকর দাঁড়িয়ে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আন নাজরু ওয়াজহি রাসূলিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার কোন সম্পদ আমার লাগবে না। নবী গো, আমি আপনার চেহারা মোবারকটা দেখিতে চাই। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ও পাক সুবহান, কে বুঝিতে পারে তোমার শান। আল্লাহ, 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 আল্লাহ আল্লাহ, ও পাক সুবহান, কে বুঝিতে পারে তোমার শান। আপনার আমার নবী বললেন, আবু বকর, দুনিয়ার সব কিছু রেখে নামাজের কথা বললা না, রোজার কথা বললা না, হজ যাকাতের কথা বললা না, আরো কত কিছু আছে, সম্পদের কথা বললা না, জান্নাতের কথা বললা না। ওরে আবু বকর, আমি রাসূলের চেহারা মোবারকের দিকে কি তোমার দেখা লাগে? আবু বকর বললেন, নবী গো, আপনি রসুল ঘোষণা দিয়েছেন, ওয়াজুইলাত কুররাতু আইনি ফিস সালাত। আপনি রসুল ঘোষণা দিয়েছেন, আবু বকর, আমি রসুল যখন নামাজে দাঁড়াই, আমি নামাজে দাঁড়াইলে আমি রসুলের চোখ ঠান্ডা হয়ে যায়, আমি রসুলের চোখ শীতল হয়ে যায়। নামাজের মধ্যে আমার চোখের শীতলতা নিহিত রয়েছে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কিরে আবু বকর? আবার আবু বকর বললেন, নবী গো, আপনি নামাজে দাঁড়াইলে আপনার চোখ ঠান্ডা হয়ে যায়। নবী গো, নামাজের মধ্যে আপনি কিছু দেখেন নাকি? আমার রসুল বললেন, আর কিরে বাজান, কুত্তা পাও দুটা সামনের দিকে সরিয়ে দিয়েছে। জিরাআইহি বিল ওয়াসিক। আমার ভাইরা, পাও দুটা সম্মুখের দিকে দিয়ে, হাত দুটা সামনের দিকে দিয়ে, পিছনের পাও দুটা পেটের নিচে চাপা দিয়ে কুকুরটা বসে গেছে। মুখটা এমন করে ওই গুহার দিকে তাকিয়ে তাকিয়ে পাহারা দিচ্ছে। আমার ভাইরা গো, ওই গুহার মধ্যে কুত্তাটা আউলিয়ায়ে কেরামের সহবতে থাকার কারণে আমার আল্লাহ বলে দিলেন, আমি ওই কুকুরটা আমার আল্লাহর ওলিদের সহবতে থাকার কারণে এই কুকুরটাকে আমি আল্লাহ কিয়ামতে জান্নাত দিব। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওহো মাহবুব মাওলারা, কি নাম লইয়া ডাকব তোমারে? আল্লাহ, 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 আল্লাহ। ওহো মাহবুব মাওলা, কোন নাম ধরে ডাকব তোমারে? জোরে বলুন আমিন। আমার ভাইরা, ওই যে কুত্তাটা, আল্লাহ বলেন, এই কুত্তাটা আমরা আউলিয়ায়ে কেরামের সঙ্গে থাকার কারণে ওই কুকুরের নাম আমার আল্লাহ কোরআনে ঘোষণা করে দিলেন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওহ পাক সুবহান, কে বুঝিতে পারে তোমার শান। আল্লাহ, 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 আল্লাহ। ওহ পাক সুবহান, কে পারে বুঝিতে তোমার শান। তুমি জিন্দা কেমন রিহিতে পারো, জিন্দা কেমন রিহিতে পারো, মরার পর দিতে জান, কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু, আমার আল্লাহ, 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 লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহবতে আবু বকর থেকে, আবু বকর আমার রাসূলুল্লাহর সহবতে অবস্থান করার কারণে আবু বকরকে আমার আল্লাহর রসুল বানিয়ে দিলেন, সিদ্দিকে আকবর বানিয়ে দিলেন। সিদ্দিকে আকবর হয়ে গেল। কেমন সিদ্দিকে আকবর জানেন? দুনিয়ার তামাম মানুষের ঈমান যদি এক পাল্লায় দেওয়া হয়, আর আল্লাহ রসুল বলেন, আমার আবু বকরের এক কদমের সওয়াব যদি এক পাল্লায় দেওয়া হয়, না গো বাজান, কথাটা আমার ভুল হয়ে গেল, একটু গভীর মনোযোগ দিবেন। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সকল ইমানদারদের ইমান যদি এক পাল্লায় দেওয়া হয়, আমার নবী বলেন, আবু বকরের ইমানের পাল্লাটা ভারী হয়ে যাবে।
জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? রাসূলুল্লাহর সহবতে অবস্থান করার কারণে ও বাজানো আবু বকর ইমানদার হয়ে গেছে, দুনিয়ার শ্রেষ্ঠ ইমানদারে পরিণত হয়ে গেছে। আমার ভাইরা, আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সহবতে।